এখানেই ১৫০০ বছর আগে ৬১০ খ্রিস্টাব্দের এক রজনীতে মহান আল্লাহ তাআলার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসেছিলেন মানবজাতির জন্য হেদায়েতের পয়গাম নিয়ে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম মক্কা নগরী থেকে ২ কিলোমিটার দূরের এই গুহায় নবুয়ত লাভের পূর্বে নির্জনতার মাঝে মহান আল্লাহ তাআলার বন্দেগী করতেন। মহাবিশ্বের এক নিষ্কুক স্রষ্টাকে খুঁজতেন। আল্লাহর সৃষ্টির রহস্য, মানবজাতির দুঃখ কষ্ট আর মুক্তির উপায় নিয়ে ভাবতেন। এই দুর্গম পাহাড়ের চূড়ায় মহানবী সাল্লাল্লাহু সাল্লামের জন্য খাবার নিয়ে আসতেন হজরত খাদিজাতুল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি অসীম সাহস, কি আত্মত্যাগ, কি দৃঢ় মনোবল, সত্যের জন্য কি আকুলতা। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, পবিত্র রমজান মাস চলছে। এই রমজান মাস উপলক্ষে আপনাদের সামনে একটি ইসলামিক ভিডিও নিয়ে ফিরে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের স্মৃতি বিজড়িত হেরা গুহা ও জাবালে নূর দুটোই মুসলমানদের কাছে খুব প্রিয়। আর এমন একটি ঐতিহাসিক স্থানে যেতে কার না ইচ্ছে করে। আমার বেলায়ও এর ব্যতিক্রম ঘটেনি। মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ২০২৩ সালে হজ করার উদ্দেশ্যে সৌদি আরব যাত্রা। অনেক দর্শনীয় স্থানের মধ্যে পবিত্র কোরআন নাজিল হওয়ার স্থান তথা হেরা গুহা দেখার জন্য মনটা পাগল ছিল। হজের কার্যক্রম শেষ করে তাই এটি দেখার জন্য চলে এলাম। মক্কার শহরতলির এই জায়গাটা দরিদ্র পাকিস্তানি অধ্যুষিত। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের ঘরবাড়িগুলো পাকিস্তানি আদলে বানানো। রাস্তায় পাকিস্তানি ছোট ছোট ছেলে মেয়েদের আনাগোনাও আছে। টিভিতে জাবালে নূর বলতে আমরা যেটা দেখি, বাস্তবে এটা তার চেয়েও অনেক উঁচু। সমতল থেকে প্রায় ২২০০ ফুট বা ৬৫০ মিটার উচ্চতা, আধা কিলোমিটারের চেয়েও বেশি। নিচ থেকে দেখতে যতটা নিরহ লাগে, আদতে এটা বেয়ে ওঠা বেশ কঠিন। নিচ থেকে প্রায় খাড়া হয়ে উঠেছে পাথুরে এই পাহাড়। পাথর কেটে ছোট ছোট সিঁড়ি বানানো হয়েছে। এই সিঁড়ি বেয়েই আমাকে উপরে উঠতে হবে। এই পাথুরে পর্বতের একদম চূড়ায় হেরা গুহা। আমি উঠতে শুরু করলাম। একটি কথা আপনাদের জানিয়ে দেই, এই পাহাড়ে উঠতে হলে ধীরে ধীরে জিরিয়ে জিরিয়ে উঠবেন। তাড়াহুড়ো করে গেলেই হাঁপিয়ে যাবেন, শ্বাস নিতে কষ্ট হবে, তখন আর উপরে উঠতে পারা যায় না। আমিও ধীরে ধীরে উপরের দিকে উঠতে শুরু করলাম। একটু পর পর জিরিয়ে নেবার মতো অনেক জায়গা বানানো আছে। এই সব জায়গাগুলোর মধ্যে দাঁড়িয়ে বা কখনো বসে জিরিয়ে নিচ্ছি। সঙ্গে এনেছি পানির বোতল আর শুকনা কিছু খাবার।
পাহাড়ের উপর উঠতে উঠতে আশেপাশে প্রচুর কবুতর দেখতে পাচ্ছি। আসলে এই কবুতরগুলো মক্কা মদিনার সর্বত্রই ছড়িয়ে আছে। দু এক ঢোক পানি দিয়ে গলা ভিজিয়ে নিলাম। রোদের তেজ বাড়ছে হু হু করে, কিছুক্ষণের মধ্যে হয়তো তপ্ততা আরো বেড়ে যাবে। একে তো সূর্যের তাপ, তার উপর আবার পাথর গরম হয়ে উঠবে। ভাগ্য ভালো সকাল সকাল এসেছি, না হলে গরমে তেষ্টানো যেত না। আর একটি সৌভাগ্যের বিষয় হলো এখানে প্রচুর বাতাস আছে, বাতাসের কারণে গরমটা তত গায়ে লাগছে না। পাহাড়ের উপরে উঠতে উঠতে ভাবছিলাম জাবালে নূরে উঠতে হলে অবশ্যই ফজরের পরপরই চলে আসতে হবে। সকাল 8টা 9টার পরে তো ভুলেও এখানে আসা যাবে না, এই গরমে সম্ভবই না উপরে ওঠা। ইসলামের ইতিহাসে একটি আলোকিত স্থানের নাম হেরা গুহা। ইসলামের ঐতিহাসিক নিদর্শনাবলীর মধ্যে অন্যতম এই গুহাটি মানবজাতির মুক্তির দিকনির্দেশনা সম্বলিত গ্রন্থ এবং প্রিয় নবী সাল্লাল্লাহু সাল্লামের শ্রেষ্ঠ মুজিজা, সর্বশেষ ও সেরা আসমানি কিতাব আল কুরআন দুনিয়ার বুকে সর্বপ্রথম এখানেই নাজিল হয়, যে কারণে এই গুহার মূল্যায়ন এত বেশি। আর যে পাহাড়ে এই গুহার অবস্থান তার নাম জাবালে নূর। জাবাল অর্থ পাহাড় এবং নূর অর্থ আলো, অর্থাৎ আলোকিত পাহাড়। পথ যেন আর ফুরায় না, এমন খাড়া পাথর মারিয়ে পাহাড়ে ওঠা হয়নি জীবনে। মাঝে মাঝে চোখে সর্ষে ফুল দেখতে পাচ্ছি। পা ইতিমধ্যে ব্যথা করতে শুরু করেছে। উচ্চতার জন্য অক্সিজেনেরও যেন ঘাটতি দেখা দিচ্ছে, তবুও কিন্তু তাড়াহুড়া করছি না। এই হেরা পর্বতে ওঠার জন্য প্রাচীন আমলে কোনো সিঁড়ি ছিল না, তেমন কোনো পথও ছিল না, যা ছিল তা বিপদ সংকুলন। অথচ এরই পাথরের পিচ্ছিল গা বেয়ে চূড়ার গহ্বরে নবীজি সাল্লাল্লাহু সাল্লাম নির্জনতার মাঝে মহান আল্লাহ তাআলাকে ডাকতেন। উত্তর দিক থেকে এখনও প্রতিদিন হজ উমরা পালনকারী হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান প্রথম কোরআন নাজিলের স্মৃতি বিজড়িত হেরা গুহা দেখতে আসেন। তারা আসেন পৃথিবীর নানা প্রান্ত থেকে।
নিচ থেকে পাহাড়ের উপরের দিকে তাকালে মনে হয় আর একটু বাকি আছে গুহায় পৌঁছাতে। ওই তো গুহা দেখা যাচ্ছে, কিন্তু যতই উপরে উঠি ওইটুকু রাস্তা যেন আর ফুরায় না। বসে পড়লাম, আর পারছি না। বসে থেকে উঠে আবার হাঁটা শুরু করলাম, খানিক যেয়ে আবার বসে পড়লাম। যখন দেখছি বিভিন্ন দেশের আমার চেয়ে অনেক বয়স্ক নারী ও পুরুষ হাজী সাহেবেরা পাহাড়ে উঠছে নামছে, তখন মনের মাঝে সাহস সঞ্চয় করি, ওনারা পারলে আমি পারবো না কেন? আবার চলতে থাকি। মনে হয় এই তো গুহা দেখা যাচ্ছে, কিন্তু এই তো আর শেষ হয় না। হেরা গুহা পরিদর্শন এখনও মোটেও সহজ নয়। 250 ফুটের মতো উচ্চতার পর সিঁড়ি আছে, কিন্তু সে সিঁড়ি পার হয়ে উপরে উঠতে শক্ত সামর্থ্যবান একজন মানুষেরও ঘণ্টা পেরিয়ে যায়। অথচ মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চূড়ায় পৌঁছে যেতেন। রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লাম 40 দিন এই হেরা পর্বতে ধ্যানমগ্ন ছিলেন বলে বিভিন্ন বর্ণনায় পাওয়া যায়। হেরা পর্বত থেকে নবীজি সাল্লাল্লাহু সাল্লাম কাবার বাইতুল্লাহ দেখতে পেতেন। এরপর আকস্মিকভাবেই লাইলাতুল কদরে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম তার সম্মুখে উপস্থিত হন। একদম চূড়ায় উঠতে প্রায় 1 ঘন্টা 10 মিনিট সময় লাগলো। চূড়ায় পৌঁছে জিরিয়ে নিলাম খানিকক্ষণ। বসার বন্দোবস্ত আছে। পাকিস্তানি দু একটা দোকানও আছে। দোকানে হালকা খাবার, ফলমূল এবং পানীয় পাওয়া যায়।
পাহাড়ের উপরে ওঠার পর মনে মনে ভাবতে লাগলাম, নবীজি সাল্লাল্লাহু সাল্লাম এতটা পথ বেয়ে কিভাবে কয়েকদিন পর পর এই চূড়ায় পৌঁছতেন। লোকালয় থেকে এতটা দূরে এই নির্জন পর্বত চূড়ায় একা একা ভয় করত না ওনার? হেরা গুহা পাহাড় চূড়ার পাশেই অবস্থিত। সেখানে ইতিমধ্যে প্রচুর মানুষ ভিড় করেছেন। গুহার ভেতরে 2 রাকাত নফল নামাজ পড়ার লাইন ধরেছে সবাই। এই দীর্ঘ লাইন শেষ হতে হতে জোহরের নামাজের সময় হয়ে যাবে। আমি একটু দূরে 2 রাকাত নফল নামাজ আদায় করে নিলাম। আর শুনেছি এখানে নফল নামাজ পড়ার বিশেষ কোনো ফজিলত নেই, যদিও মানুষ আবেগের বশবর্তী হয়ে নামাজ পড়ছে, তাতে দোষেরও কিছু নেই। অবশ্যই এই পর্বতে ওঠার ব্যাপারেও কোনো ফজিলত নেই। আমরা শুধু নবীজির স্মৃতিধন্য পাহাড় আর গুহাটি দেখতে এসেছি, যে গুহার ধ্বনিত হয়েছিল ইসলামের প্রথম মর্মবাণী ইকরা, আল কুরআনের প্রথম 5টি আয়াত। নবুয়ত প্রাপ্তির আগে কয়েকদিনের খাবার নিয়ে এসে এখানে তিনি একাগ্রচিত্তে ধ্যান করতেন। শুধু হাওয়ার ফিসফিসানি ছাড়া এখানে আর কোনো শব্দ নেই। কতটা নিবেদিত ছিলেন তিনি। এই নির্জন পাহাড়ে নবীজিকে দেখতে আসতেন মা খাদিজা। ওনাকে সাহস যোগাতেন। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম নির্জনতার মাঝে এক আল্লাহকে খুঁজে প্রশান্তি অনুভব করতেন। ভাবলে আজও মনে শিহরণ জাগে।
পাঁচটি আয়াতের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু সাল্লামকে পৃথিবীর শেষ নবী ও রাসূল হিসেবে ঘোষিত সেই পাঁচটি আয়াত পরবর্তীতে বদলে দিয়েছিল সমগ্র পৃথিবীর গতিপথ। অভিনব এবং অবিনশ্বর এই ধর্মের গোড়াপত্তনের মাধ্যমে পৃথিবীর বুকে উত্থান হয়েছিল নতুন এক সভ্যতার, যে সভ্যতার শতাব্দীর পর শতাব্দী ধরে আলোকিত করছে এই নশ্বর পৃথিবীকে। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে এই পাহাড়ের গুরুত্ব অপরিসীম। ধূসর পাহাড়ের গায়ে গড়িয়ে পড়েছে পড়ন্ত সূর্যের আলো। নিচে দাঁড়িয়ে আছে একখণ্ড আধুনিক সৌদি আরব। ডানে পাহাড়ের বর্ধিত অংশে দীপ্তিমান হয়ে আজও সগৌরবে শির উঁচু করে আছে এই পাহাড়, সারা পৃথিবীর কাছে যা আলোর পাহাড় হিসেবে খ্যাত। সমতল থেকে ১,০০০ ফুটের বেশি উচ্চতায় কঠিন পাথরের হেরা পর্বত, পৃথিবীর মানুষ যাকে হেরা গুহা হিসেবে এক নামে চেনে। জাবালে নূরের শীর্ষ চূড়ায় অবস্থিত একটি ছোট্ট পরিসরের গুহার নামই হেরা, আরবিতে যাকে হেরা গুহা বলে।
জাবালে নূরের চূড়ায় আধা ঘন্টার মতো জিরিয়ে নিচে নামতে লাগলাম। নিচে নামতে মাত্র 15 থেকে 20 মিনিট সময় লাগলো। তবে ততক্ষণে বেলা বেশ চড়ে গেছে। টাটা রোদে মাথা পাতা দায়। সিঁড়িগুলো বেশ ডেঞ্জারাস, ছোট এবং সরু। একটু এদিক সেদিক হলেই পা ফসকে একদম শেষ। সাবধানে নেমে এলাম পাহাড়ের পাদদেশে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন, আপনাদের মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।